বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? Monira's World থেকে আমি মনিরা। আজকে আপনাদেরকে মাশালের এবং চিকেন কারি কয়েকটা ড্রেস শেয়ার করব। প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আরিয়ানাস ফ্যাশনের সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা ডিসেম্বর মাস যে যেখান থেকে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করলে কোনো ডেলিভারি চার্জ আমরা নিব না। ভিডিও শুরুর দিকেই আমি জামা দেখানোর আগে একটু অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি।
তো বুঝে
আমরা কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ নেই, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেই। তো ডিসেম্বর মাস বিজয় দিবস উপলক্ষে আপনারা উড়াধুরা এই অফারটা পেয়ে যাচ্ছেন। যে যে কয়টা ড্রেস নেবেন কোনো ডেলিভারি চার্জ আমরা নিচ্ছি না, ঢাকায়ও নিচ্ছি না, ঢাকার বাহিরেও নিচ্ছি না। ড্রেস পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা আপনাদের ড্রেস পৌঁছে দিব কোনো রকম ডেলিভারি চার্জ। তো যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আমরা আপনাদের ড্রেস পৌঁছে দিব।
ছাড়া।
আজকে আমি ড্রেস দেখাবো হচ্ছে মাশালের এবং চিকেন কারি কাজ করা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি এবং রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা মার্কেটে এই প্রাইসে পাবেন না। আমি আজকে যে প্রাইসে দিচ্ছি, একে তো রিজনেবল প্রাইসে দিচ্ছি, আরেক হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আমি বিজয় দিবস উপলক্ষে। এই মাসটাই শুধু আমাদের এই অফারটা থাকবে, তো অফারটা কেউ মিস করবেন না। যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডার ডান করবেন। আমি দেখানো শুরু করছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে করা হয়েছে এবং চিকেন কারি কাজ করা। একটার চেয়ে একটার কালার যেমন সুন্দর, তেমনি একটার চেয়ে একটার ডিজাইনও সুন্দর। প্রথমেই হচ্ছে এটা দিয়ে শুরু করছি। এই তো চিকেন কারি কাজ করা আছে ফ্রন্ট পার্টের নিচের অংশে, একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা কিন্তু আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ আমি আগেও সেল করেছিলাম গত ঈদের আগে, যখন আমি বিজনেসটা শুরু করেছিলাম। এরপরে আর রিস্টক করা হয়নি, অনেকেরই ডিমান্ড ছিল, তো আমি আবার ভাবলাম যে পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন হিউজ পরিমাণ কাপড় আছে, যে কোনো হেলদি আপুর কিন্তু ড্রেসটা হয়ে যাবে।
ফ্রন্ট ডিসেম্বর মাস
খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় কিন্তু এটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা হয়েছে, কমফোর্টেবলের মধ্যে হয়েছে। আর এটা হচ্ছে এই তো ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা, কত সুন্দর চিকেন কারি কাজ করা আছে দেখেন আপনারাই, খুব সুন্দর। কিন্তু এই ড্রেসটা আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। তারপরে আবার কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো।
ডেলিভারি চার্জের জন্য যে এক্সট্রা একটা টাকা খরচ হয় সেটা কিন্তু এই মাসে ড্রেস নিলে আর হচ্ছে না আপনাদের।
যার যে
ড্রেসটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কিন্তু ডান করে ফেলবেন। এই মাসেই কিন্তু এই অফারটা শুধু আছে। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু স্টক লিমিটেড। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসটা কিন্তু কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, মিষ্টি একটা কালারের মধ্যে, অরেঞ্জের মধ্যেই একদম হালকা অরেঞ্জ, এত সুন্দর একটা কালার। একদম যে আপুকে বানিয়ে পরবে সে আপুকে অনেক বেশি প্রিটি লাগবে। খুব সুন্দর একটা ড্রেস, যেমন আরামদায়ক দেখতেও কিন্তু তেমনই সুন্দর এবং রিজনেবল প্রাইসে ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিপসের কাপড়, মাশাআল্লাহ ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথেই পেয়ে যাচ্ছেন ফুল স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত বেশি সুন্দরের মধ্যে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে প্যান্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ কাপড়। আপনারা এটা দিয়ে আর কি প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই ড্রেসটা যে কত সুন্দর আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এবং বলবেন যে আপু এত কম দামে এই ড্রেসটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এবং ডেলিভারি চার্জ ফ্রিতে আমি আপনাদেরকে ড্রেসটা দিচ্ছি বিজয় দিবস উপলক্ষে। ডিসেম্বর মাস জুড়েই থাকছে আমাদের এই অফারটি। ওড়নাটার দুই পাশে দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। ওড়নাটা কি ফাইন একটা ডিজাইনের মধ্যে আছে। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে। কাউকে গিফট করার জন্য বা নিজেরা কোথাও বেড়াতে যাওয়ার সময় পরার জন্য এই ড্রেসটা যে কত বেশি পারফেক্ট হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা লুক দিচ্ছে। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা শুধু ডান করে ফেলবেন। কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা ড্রেস পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো টাকায়। এত হোল্ডার আপুরা যারা আছেন এবং ভার্সিটিতে পড়া, কলেজে পড়া আপুরা যারা আছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে খুব সুন্দর করে বানালে অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে ড্রেসটা।
যারা জব সুন্দর একটা
আর কালার কম্বিনেশন তো আপনারা দেখেই বুঝতে পারছেন, আমার বলার আর কিছু নেই। মাত্র পনেরোশো টাকা রিজনেবল প্রাইসে এই ড্রেসটা পাচ্ছেন। তারপরে আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, মানে একদম কেনা দামে আমি আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি ডিসেম্বর মাস বিজয় দিবস উপলক্ষে। তো যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি আরো একটা কালার দেখি, রানী গোলাপি কালারের মধ্যে আছে।
হচ্ছে
কি সুন্দর একটা ড্রেস, কি নাইস একটা কালার কম্বিনেশন। শুধু আপনারা দেখেন আর যার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এত কম দামে এই ড্রেস কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি আমি একদম কেনা দামে। যেহেতু আমি ডেলিভারি চার্জ নিচ্ছি না, আমার একদমই লাভ হচ্ছে না, খুবই কম লাভ হচ্ছে। আমি কি বলবো আপনাদেরকে, ধরতে পারেন কেনা দামেই দিয়ে দিচ্ছি ড্রেসটি।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ কত কাপড়, একদম হিউজ পরিমাণ কাপড় আছে কিন্তু ড্রেসটার মধ্যে। আর নিচে যে কি সুন্দর করে চিকেন কারি কাজটা করা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনার হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম কমফোর্টেবলের মধ্যে। এই তো এটা হচ্ছে নিচের ডিজাইনটা, চিকেন কারি কাজ করা আছে একদম সামনের সাইড পুরাটাতে, খুব সুন্দর। শুধু দেখেন, স্ক্রিনশট দেন আর অর্ডার কনফার্ম করেন। ডেলিভারি চার্জ ছাড়া এত রিজনেবল প্রাইসে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ফুল স্লিভসের কাপড় আছে। কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক পেয়ে যাচ্ছেন রানী গোলাপি কালারের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে, একদম কোয়ালিটিফুল ভয়েল কাপড় যেটা আর কি, সেটা খুব সুন্দর কমফোর্টেবলের মধ্যে ড্রেসগুলো।
প্যান্টের কাপড় বেশি
এই ড্রেসগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না। সামনে কিন্তু আমাদের ঈদও আসছে, যাদের পছন্দ হবে তারা কিন্তু কিনে রাখতে পারেন ঈদের জন্য। কত সুন্দর একটা ড্রেস দেখেন শুধু। এই ড্রেসটা তো আমার ইচ্ছা করছে আমি নিজেও একটা বানাই, আমার এই ড্রেসটা খুবই ভালো লাগছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নার কোয়ালিটিটাও কি যে সুন্দর, কমফোর্টেবলের মধ্যে আছে। দুই পাশে কিন্তু একদম চিকেন কারি কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যাদের পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেসটি নিতে পারবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা ড্রেসটি পেয়ে যাচ্ছেন। সীমিত লাভ, একদম সীমিত লাভ, কেনা দামেই বলতে পারেন ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র বিজয় দিবস উপলক্ষে। নেক্সট ড্রেসটা আমি কয়েকদিন আগে এনেছিলাম, আপনারা অনেকেই চেয়েছিলেন, তখন দিতে পারিনি, তো আবার রিস্টক করা হয়েছে।
এই ড্রেস ড্রেসটা
এই তো রিস্টক করলেও প্রি অর্ডার এগুলো দিয়ে ফেলেছি, আর দুই পিস মনে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে আছে। আর এটার প্যান্টের কাপড়টা যে কি সুন্দর, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। এটাও চিকেন কারির মধ্যে, তবে এটা বডিতে অল ওভার চিকেন কারি করা। এই তো এই তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এটা কিন্তু অল ওভার বডিতে হচ্ছে ছোট ছোট করে চিকেন কারি করে ফ্লাওয়ার করা আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করা আছে চিকেন কারি। আর এই তো এটা হচ্ছে সামনের পার্ট, নিচের অংশটা খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। এত কম দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি, তাও আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা এই মাসটাতে।
ব্যাক পার্টটা
এই তো এটা ব্যাক পার্টটা একদম প্লেনই আছে, তবে কমফোর্টেবল একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে হয়েছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, হাতে পাওয়ার পর বলতেই হবে যে আপু এত কম দামে আমাদেরকে ড্রেসগুলো দিয়ে দিল, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই পাশে হচ্ছে এই তো চিকেন কারি কাজ করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে দেরি করবেন না। মাত্র পনেরোশো টাকা। আজকে আমি যা ড্রেস দেখাচ্ছি সবই পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, তাও হচ্ছে আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। এই তো মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, দেখেন কি সুন্দর স্মার্ট একটা কালারের মধ্যে আছে। ড্রেসটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশে আমরা ড্রেসগুলো পৌঁছে দিব আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অলিভ কালারের মধ্যে আছে এটা, লাইট অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে। হাতে পাওয়ার পর প্রত্যেকটা ড্রেস আপুদের বলতেই হবে যে একটা ড্রেসের চেয়েও একটা ড্রেস সুন্দর কম না। খুবই হচ্ছে মাশালের একটা ড্রেস, পার্পল কালারের মধ্যে আছে। এটা আমি আবারও রিস্টক করেছি, আগেও এনেছিলাম, আপনারা অনেকেই পছন্দ করে নিয়েছেন। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা পার্পল কালারের মধ্যে আছে। কাপড়টা যে কি পরিমাণ কমফোর্টেবল। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এবং খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। আর এটার নিচে হচ্ছে এই তো দেখেন কত সুন্দর করে একটা চওড়া লেস করা আছে, চওড়া একটা লেস বসানো আছে। কত সুন্দর একটা ড্রেস হবে, ড্রেসটা বানিয়ে পরলে সব আপুদেরকে কিন্তু খুব বেশি সুন্দর লাগবে। আর এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, পার্পল কালারের মধ্যে ড্রেসটা হয়েছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা আছে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়েও কিন্তু এই যে দেখেন কত সুন্দর করে একটা চিকন লেস বসানো আছে। এই জামাটা বানালে কিন্তু অনেক বেশি স্মার্ট লাগবে যে কোনো আপুকে, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে একদম সীমিত লাভে কেনা দামি বলতে পারেন, যেহেতু এখন ডেলিভারি চার্জ আমি ফ্রি দিচ্ছি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ। সম্পূর্ণটাই আমি বিজয় দিবস উপলক্ষে এই ডিসেম্বর মাস সারাটা ফ্রি দিয়ে দিচ্ছি। আপনারা শুধু ড্রেস পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন, আপনাদের ড্রেস পৌঁছে যাবে। এই তো এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। সামনে কিন্তু ঈদ আসছে, পরে যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু এখনই নিয়ে নিতে পারেন। এই মাসে যে অফারটা আমি দিচ্ছি, একে তো রিজনেবল প্রাইস, তারপরে হচ্ছে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এই তো এই ড্রেসের ফাইনাল লুকটা হচ্ছে এই। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র পনেরোশো টাকা। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস থাকছে পনেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইস, কেনা দাম, একদম পানির দামে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। বিজয় দিবস উপলক্ষে আপনাদেরকে এই অফারটা আমি দিচ্ছি, উড়াধুরা এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই তো
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটার কাপড়টা যে কি সুন্দর, হাতে পাওয়ার পরে আপনারা বুঝবেন। খুব সুন্দর একটা কাপড় কিন্তু এই ড্রেসটার, মার্শালের মধ্যে হয়েছে ড্রেসটা, খুব সুন্দর। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা কি পরিমাণ সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে হয়েছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা চওড়া একটা লেস বসানো আছে, চওড়া একটা লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে, ব্যাক পার্টটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়েও কিন্তু একটা চিকন লেস বসানো আছে। প্যান্টের কাপড়টা থাকছে এই তো ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন প্যান্টের জন্য। আর এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে। আর এত কমফোর্টেবল কাপড়গুলা, মানে কি বলবো আপুদের, আমার মনে হয় কমফোর্টেবল কাপড়ই সব আপুরাই কেনার সময় মানে আমরা কমফোর্টেবলটাই খুঁজি বেশি। এই তো খুব সুন্দর একটা ড্রেস কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আছে, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন আপনারা যে আমি কত কম দামে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। ডিসেম্বর মাস জুড়েই থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের বিজয় দিবস উপলক্ষে আমি এই অফারটা দিচ্ছি। আর এই তো এটা হচ্ছে আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, এটা আমি পনেরোশো পঞ্চাশ টাকা সেল করেছি, আর আপনাদের জন্য এখন আমি পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এই মাসে শুধু অফার, এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, তার উপরে হচ্ছে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
পঞ্চাশ টাকা এটার
একদম কেনা দামে আপনাদেরকে আমি এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইসে আপনারা কিন্তু এই ড্রেস কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি। আর হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ড্রেসগুলো আসলে কতটা সুন্দরের মধ্যে এবং কতটা কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে হয়েছে। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে হয়েছে। আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, মোস্ট ডিমান্ডিং, কত পিস বিক্রি করেছি আমি হিসাব নেই, এখন আছে অল্প কিছু, চার পাঁচ পিসের মতো আছে। তো আমি ভাবলাম বিজয় দিবস উপলক্ষে যেহেতু আপনাদেরকে অফার দিচ্ছি, এটাও আমি অফার দিয়ে আপনাদেরকে দিয়ে দেই, আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে এই ড্রেসটা পেয়ে যান। এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা এই ড্রেসটার মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি যে কি পরিমাণ সুন্দর, মানে হাতে পাওয়ার পর বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী আমি যে আপনাদেরকে কি প্রাইসে দিয়ে দিলাম ড্রেসটা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কোথাও পাবেন না। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় আছে প্রত্যেকটা ড্রেসে, হেলদি আপুদের হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই।
পুরা বডিটাতে হচ্ছে ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে, এই তো ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। তারপরে হচ্ছে নিচে এই যে দেখেন নিচে কত সুন্দর করা, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, খুবই সুন্দর। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে কিন্তু এই ড্রেসটার পিকচার দেওয়া আছে, আরিয়ানা বানিয়ে পরে আছে। আপনারা চাইলে পেজটিতে ভিজিট করে ভালো করে পিকচারটা দেখেও ড্রেসটা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে রিজনেবল প্রাইস এবং হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে আমি ড্রেসটা দিচ্ছি। যারা নিবেন তারা নেওয়ার পর বলবেন যে সত্যি আপু আমাদেরকে কম দামে ড্রেসগুলো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এত সুন্দর একটা ড্রেস, কি বলবো, অনেক আপুরা নিয়েছেন এবং এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন এই ড্রেসটার। আমার এটার প্যান্টের কাপড়টা যে কি পরিমাণ সুন্দর একটা কাপড় এবং আড়াই গজ কাপড় থাকছে। আর এটার সাথে কিন্তু আপনারা এই যে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, প্যানেল বা লেস বলতে পারেন, এটা গলায় বসাতে পারেন অথবা হাতে বসাতে পারেন। পনেরোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা মার্কেটে পাবেন না, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। শুধু স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন, একটু বুঝে শুনে অর্ডারটা ডান করে ফেলবেন। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এই ওড়নাটা, কতটা বিগ সাইজের মধ্যে আছে আর কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা। জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা ড্রেস। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। ড্রেসটার ফাইনাল লুকটা যে কি পরিমাণ সুন্দর দেখেন আপনারাই। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে গিয়েও কিন্তু ড্রেসের পিকচার দেখে আসতে পারেন। ওড়নাটা কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, বিগ সাইজের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে আছে। মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। তার উপরে হচ্ছে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। যাদের পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস যে যেটা নেবেন সবাই হাতে পাওয়ার পর বলবেন যে আপু অনেক কম দামে আমাদেরকে ড্রেসগুলো দিয়ে দিয়েছে এবং ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকালকে কিছু হিজাব নিয়ে চলে আসবো। হিজাবের কালেকশন উঠানো হয়েছে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারছি না শরীর খারাপ বলে। অনেকেই মেসেজ দিচ্ছেন যে আপু নতুন হিজাব দেখাও, দেখাবো আমি, একটু সুস্থ হতে আমার সময় লাগছে সেজন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমি সব দেখাবো। আর আজকের ড্রেসগুলো কিন্তু যারা নেবেন তারা ঠকবেন না, তারা জিতবেন, অনেক বেশি জিতবেন এই কারণে যে একদম কেনা দামে আমি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি বিজয় দিবস উপলক্ষে। তো তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।